নমস্কার,
নমস্কার।
আজ আমাদের সাথে আছেন consultant pulmonologist doctor Nilotpal Bhattacharya. আজ আমরা কিছু প্রশ্ন উত্তরের মাধ্যমে বর্তমান COVID পরিস্থিতি ঠিক অ্যাকচুয়াল সিনারিওটা বুঝতে চেষ্টা করব। আচ্ছা, বর্তমান ডাক্তারবাবু, বর্তমান COVID সিনারিওটা কি?
বর্তমান COVID সিনারিও হচ্ছে ঠিক অনেকটা ভাইরাল ফ্লু এর মতো। ঠিক যেমন প্রতি বছর এই বর্ষাকাল বা শীতকালের শুরুতে একটা ফ্লু ভাইরাস ছড়ায় এনভায়রনমেন্টে, ঠিক তেমনি COVID কিন্তু ছড়িয়েছে। আপনি খেয়াল করে দেখবেন বিশাল যে হাই রেটে স্প্রেড হচ্ছে তা নয়। যদি আমরা ইন্ডিয়ার পপুলেশন ধরি তাহলে তার point zero one percent, hardly one thousand এরকম। তাই সেটা আমরা একদমই ভয়ের বলে কিছু মনে করি না। Just like a normal flu COVID ছড়াচ্ছে এবং নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সুস্থ হচ্ছেন, হয়তো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট মানুষকে আনফর্চুনেটলি মৃত্যুর কবলে যেতে হচ্ছে। সেটা হয়তো যে কোনো ভাইরাস বা যে কোনো ইনফেকশনে তার হতো, শুধুমাত্র কোভিডের জন্য তাই নয়।
আচ্ছা, আপনার মতে কি এটা আবার একটা কোভিড নাইন্টিনের মতো একটা বিশাল মহামারীর আকার ধারণ করবে?
দেখুন, COVID একটা ভাইরাস এবং এই ভাইরাস প্রতি বছর কিন্তু মিউটেট হবে। ডিফারেন্ট এনভায়রনমেন্টাল প্যাটার্নসের উপরে মিউটেশন ডিপেন্ড করে। কোনো বছর হয়তো একদম কিছুই হবে না, আবার কোনো বছর হয়তো মিউটেশনটা এমন মাত্রায় হতে পারে যার জন্য কিন্তু একটা অতিমারি বা মহামারী হতে পারে। তবে এখন অবধি যা প্যাটার্ন দেখতে পাচ্ছি এটা কিন্তু কখনোই অতিমারির দিকে যাওয়া উচিত নয় বলে আমি মনে করি।
এই COVID লাস্ট ইয়ারও আমরা শুনতে পেয়েছিলাম COVID হচ্ছে কয়েকজনের, তার আগের বছর পর্যন্ত তো এটা মহামারীর আকার ছিল। তা প্রত্যেক বছর কি এই COVID আমাদের ঘুরে ঘুরে আসবে?
COVID অ্যাকচুয়ালি গেল কবে? COVID কিন্তু সবসময় আমাদের সঙ্গেই থাকবে, COVID কিন্তু কখনো যাবে না। কোনো ভাইরাসকে যদি এনভায়রনমেন্ট থেকে সম্পূর্ণ আপনাকে নির্মূল করতে হয় তাহলে একমাত্র উপায় হলো স্টেরিলাইজ the environment. সেটা কি আদৌ কোনোদিন সম্ভব? আপনার পক্ষে কি কখনোই সম্ভব গোটা দুনিয়াকে স্টেরিলাইজ করা? নেভার নেভার এভার, কখনো পসিবল না এটা। তাই জন্য COVID will always stay with us. COVID আজীবন থাকবে, কখনো বেশি কখনো কম রূপে। COVID কোনোদিন যাবে না। COVID অল্প অল্প করে ইনফেকশন হয়তো ছড়াতে থাকবে।
ধন্যবাদ ডাক্তারবাবু। আচ্ছা, কি কি সিমটমস থাকলে আমরা বুঝতে পারবো যে এটা COVID, এটা আর পাঁচটা জ্বর নয়?
Just like a normal flu, কোনোভাবে ডিফারেন্স কিছু বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, কোভিডে কিন্তু যেটা হয় সেটা হলো বডি এক বা হাত পায়ে ব্যথা, মায়ালজিয়া বা জয়েন্ট পেন প্রচন্ড বেশি হয়। এবারের কিন্তু কোভিডের জ্বরটা হাই গ্রেড ফিভার নয়, এটা লো গ্রেড ফিভার। একটা দিকে দিকে করে জ্বর একশো, একশো এক, এবং জ্বরটা সারাদিন পারসিস্ট করছে। জ্বরটা কিন্তু নর্মালে নামছে না, বেসলাইন টাচ করছে না। এর সাথে ধরুন নাক দিয়ে জল পড়া, চোখ দিয়ে জল পড়া, গলায় ব্যথা, কাশি, এগুলো ইত্যাদি আছে।
ডাক্তারবাবু, তাহলে আমাদের প্রিভেনশনটা বলুন, আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি?
যা দু হাজার উনিশ সালে আমরা বলেছিলাম তাই দু হাজার পঁচিশ সালে আবার আওড়াবো, সেটা হলো মাস্ক। যে কোনো ভাইরালের ট্রিটমেন্ট হচ্ছে একমাত্র মাস্ক। মাস্ক মানে কি সবসময় সারা জীবন এবং চব্বিশ ঘন্টা তা নয়। পার্টিকুলারলি পাবলিক যেখানে গ্যাদারিং হবে, বাজার হাট বলুন, সিনেমা হল বলুন, স্টেশন বলুন, ব্যাংক বলুন, ট্রেনের মধ্যে বলুন, মেট্রোতে বলুন, ইত্যাদি ইত্যাদি জায়গাতে কিন্তু যেখানে কালেকশন অফ পিপল প্রচুর, সেখানে মাস্ক পরা সবার জন্য কি ইকুয়ালি অ্যাপ্লিকেবল? দেখুন, পরলে তো খুব ভালোই হয়, না পরলে পার্টিকুলারলি যারা ইমিউনো কম্প্রোমাইজ, যাদের ইমিউনিটি কম, যাদের ডায়াবেটিস, কিডনি ডিজিজ, ডায়ালিসিস চলছে ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো আছে, তাদের জন্য কিন্তু মাস্ক পরাটা mandatory।
Just like other common flu, influenza or pneumonia, তে আমরা যেমন ভ্যাকসিনেশন বা টিকাকরণের মাধ্যমে সেটাকে প্রিভেন্ট করতে পারি, তো আমাদের কোভিডের জন্য কি কোনো টিকাকরণ বা ভ্যাকসিনেশন কোনো রোল প্লে করে?
অবশ্যই কোভিড দেখুন, যখন আমাদের প্রথম মহামারী হয়েছিল, wave one, wave two, wave three, তখনই কিন্তু ভ্যাকসিন লঞ্চ হয়েছিল এবং আমাদের যতদূর আমরা পরিসংখ্যান পাই এইটটি পার্সেন্ট লোকজন কিন্তু কোভিড ভ্যাকসিন নিয়েছে গোটা ইন্ডিয়াতে, এবং এইটটি পার্সেন্ট ভ্যাকসিন যদি কোভিড দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু একটা হার্ড ইমিউনিটি ডেভেলপ করে গেছে। তাই জন্য কোভিড অলরেডি মানুষজন কিন্তু ভ্যাকসিনেটেড। যদি না নতুন করে একটা নিউ কোনো স্ট্রেন মহামারী আকার ধারণ করে সেটা আলাদা ব্যাপার, না হলে কিন্তু আলাদা করে কোনো কোভিড ভ্যাকসিন নিতে হবে না। তাই জন্য যা ভ্যাকসিন দেওয়া হয়েছে সাফিসিয়েন্ট। হ্যাঁ, যেটা মানুষজন পারে এই রেকারেন্ট ঠান্ডা গরম থেকে বাঁচার জন্য ফ্লু ভাইরাসের ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, সেটা নিতে পারে।
ধন্যবাদ ডাক্তারবাবু। আমাদের দর্শকদের জন্য কি আপনার কোনো উপদেশ বা কোনো সাজেশন আছে?
উপদেশ এটাই বলবো যে ভাইরাল ফ্লুর এখন সিজন, প্রতি বছরই এই সময় একটা ভাইরাল ইনফেকশন, ফিভার এগুলো হয়। আপনারা অযথা প্যানিক করে যাবেন না এবং একটা দিনের জ্বর দেখেই আপনারা দোকানে দৌড়ে ওভার the counter medicines বা অ্যান্টিবায়োটিক্স কিন্তু খাবেন না। চেষ্টা করবেন কাফ সিরাপ কাশি হলে, জ্বর এলে সিম্পল প্যারাসিটামল, গলা ব্যথা করলে সিম্পল গার্গেল সলিউশন, গার্গেল করবেন নুন জলে। যদি নাক আর কপাল ভারী থাকে তাহলে স্টিম নেবেন। দুই দিন থেকে তিন দিন অবধি ওয়েট করবেন, তারপরে ভালো না হলে আপনারা নিয়ারেস্ট ডাক্তারখানায় আসবেন। অযথা অ্যান্টিবায়োটিক মিসইউজ করলে কিন্তু আস্তে আস্তে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করবে, তখন কিন্তু রোগটা অতিমারিতে পরিণত হতে পারে।
ধন্যবাদ ডাক্তারবাবু আপনার ভ্যালুয়েবল টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ।